আজকে আমাদের বিষয় হচ্ছে গাণিতিক বাক্য। তো গাণিতিক বাক্য কি বা গাণিতিক বাক্য কাকে বলে এটা আগে বুঝতে হবে। আমরা বাক্য জানি কতগুলো শব্দ পাশাপাশি বসে বাক্য তৈরি করে। গণিতের ক্ষেত্রে এরকম কিছু বাক্য হয় কিনা। আমি একটা মনে করো 150 বিয়োগ 25 গুণ 2 সমান 100, এইটা একটা গাণিতিক সমস্যা, তাই না? এইটাকে যদি আমি কোনো গল্পে রূপান্তর করি তাহলে কেমন হয়? এই দিয়ে একটা কিন্তু গল্প বানানো যায় আমার ইচ্ছা মতো। আমি 150 টাকা নিয়ে বাজারে গেলাম, আমি 25 টাকা দামের দুইটি খাতা কিনলাম, আমার কাছে 100 টাকা রইল, ঠিক কি না? এই যে কথাটা বললাম, এই কথাটা স্পেসিফিক্যালি এটা সত্য মিথ্যা বোঝা যাচ্ছে না, তাই না? এইটা একটা গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য হচ্ছে সত্য মিথ্যা যাচাই করা যায়, কিন্তু সব বাক্য আর গাণিতিক বাক্য কিন্তু না। কারণ গাণিতিক বাক্য হতে গেলে গাণিতিক বিষয় আসতে হবে, গাণিতিক বিষয়টা আসতে হবে, গণিতের বিষয় আসতে হবে। তো সেক্ষেত্রে আমরা সুন্দরভাবে বলতে পারি, দেখো এই যে সংখ্যাগুলো আসছে, এই সংখ্যাগুলো কিভাবে আসছে? সংখ্যা প্রতীক ব্যবহার করে। সংখ্যা প্রতীক কাকে বলে? সংখ্যা লিখতে যে প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক বলে। এখানে 1 একটা সংখ্যা প্রতীক, 5 একটা সংখ্যা প্রতীক, 0 একটা সংখ্যা প্রতীক, তাই না? 0 থেকে 9 পর্যন্ত সবই সংখ্যা প্রতীক বা অঙ্ক। এই এক ধরনের প্রতীক আছে প্রক্রিয়া প্রতীক, যোগ বিয়োগ গুণ ভাগকে বলা হয় প্রক্রিয়া প্রতীক। এই আরেক ধরনের প্রতীক আছে সম্পর্ক প্রতীক, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সবগুলো সম্পর্ক প্রতীক, অনেকগুলো সম্পর্ক প্রতীক আছে। তো আমরা এইভাবে বলতে পারি সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক এবং সম্পর্ক প্রতীক সম্বলিত গাণিতিক উক্তি যা সত্য না মিথ্যা যাচাই করা যায় বা নিঃসন্দেহে বলা যায় তাকে গাণিতিক বাক্য বলে, তাকে গাণিতিক বাক্য বলে। তাই গাণিতিক বাক্যটা কি? সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক এবং সম্পর্ক প্রতীক সম্বলিত গাণিতিক উক্তি যা সত্য না মিথ্যা নিঃসন্দেহে বা যাচাই করা যায়, যে বাক্য সত্য না মিথ্যা যাচাই করা যায় তাকে গাণিতিক বাক্য বলে। ঠিক আছে? গাণিতিক বাক্য হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে খোলা বাক্য, আরেকটা হচ্ছে বন্ধ বাক্য। বন্ধ বাক্য আবার দুই প্রকার, কি বলতো? একটা হচ্ছে সত্য বাক্য, গাণিতিক বাক্য হচ্ছে দুই প্রকারের, একটা খোলা বাক্য, একটা বন্ধ বাক্য। তাহলে খোলা বাক্য এবং বন্ধ বাক্য এইটা কি আবার? মনে করো এই যে সমস্যাটা দিলাম এখানে, এটা হচ্ছে বন্ধ বাক্য। গাণিতিক বাক্যের একটা প্রকার আছে বন্ধ বাক্য। আর খোলা বাক্যটা কি? অজানা রাশি বা অক্ষর প্রতীক সম্বলিত গাণিতিক উক্তি যা সত্য না মিথ্যা নিঃসন্দেহে বলা যায় না, তাকে খোলা বাক্য বলে। এই যে সমস্যাটা দিলাম, এই সমস্যাটা আমি যদি এখানে একটা চিহ্ন ব্যবহার করতাম যে এরকম, আমি কিছু টাকা নিয়ে বাজারে গেলাম, আমি 25 টাকা দামের দুইটি খাতা কিনলাম, আমার কাছে 100 টাকা রইলো। তো এই যে একটা অজানা বিষয়, কিছু টাকা, অজানা রাশি, অজানা অক্ষর প্রতীক সম্বলিত গাণিতিক বাক্যকে বলা হয় খোলা বাক্য। এই খোলা বাক্যের মান কিন্তু আমি জানি না, এই খোলা বাক্য যে কোনো মান হতে পারে, সেটা হিসাবের পরে নির্ভর করে, তাই না? এইটা বাক্যটাকে সত্য করার জন্য কর মান নির্ণয় করতে হয়, অর্থাৎ এটা আমি জানি না, অজানা। অজানা রাশি সম্বলিত গাণিতিক বাক্যকে বলা হয় খোলা বাক্য। আর বন্ধ বাক্য হচ্ছে মানে গাণিতিক বাক্য যেটা সত্য না মিথ্যা নিঃসন্দেহে বলা, তাহলে সত্য হলে একটা বাক্য হলো সত্য বাক্য, আর মিথ্যা হলে মিথ্যা বাক্য হলো। এটা হচ্ছে গাণিতিক বাক্যের শ্রেণী বিভাগ। আমরা বুঝতে পেরেছি? তাহলে খোলা বাক্য এবং বন্ধ বাক্যের মেইন পার্থক্য কি? খোলা বাক্য সত্য না মিথ্যা যাচাই করা যায় না, বন্ধ বাক্য সত্য না মিথ্যা যাচাই করা যায়। এই যাচাইয়ের উপর নির্ভর করে বন্ধ বাক্য দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সত্য বাক্য, একটা হচ্ছে মিথ্যা বাক্য। সত্য বাক্য কেমন হতে পারে? মনে করো আমি বললাম 10 + 5 = 15, এটা একটা সত্য বাক্য হলো। মিথ্যা বাক্য 10 + 5 সমান 19 বা 18, এইটা একটা মিথ্যা বাক্য হলো। ঠিক আছে, এটা একটা মিথ্যা বাক্য হলো, এটা যাচাই করতে পারলাম, ওই বাম পক্ষ ডান পক্ষ হিসাব করে দেখলাম যে এটা ঠিক কিনা, সঠিক কিনা, তাই না? এইটা যাচাই করে আমরা দেখতে পারি যে সত্য না মিথ্যা। ঠিক আছে, অনেক সময় সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। তাহলে গাণিতিক বন্ধ বাক্য দুই প্রকার, একটা হচ্ছে সত্য বাক্য, একটা হচ্ছে মিথ্যা বাক্য। ঠিক আছে, তাহলে আমরা এই সংক্রান্ত কিছু সমস্যার এখন সমাধান করব।
একটু খেয়াল করে এবার দেখো, 150 বিয়োগ 25 গুণ 2 সমান 100। এই বাক্যটা একটা সত্য বাক্য। সত্য হবে তখনই যখন বাম পক্ষ আর ডান পক্ষ হিসাব করে সমান হবে। এই পক্ষ তো 100 দেওয়াই আছে, এই পক্ষটা হিসাব করলে যদি আমি 100 বানাতে পারি তাহলে বাক্যটা সত্য হবে, তাই কিনা? এই পক্ষটা হিসাব করার প্রয়োজন আছে কিনা? এখন হিসাবের জন্য আমি কি করতে পারি? এখন দুই ভাবে আমি সম্পন্ন করব। আসলে কোনটা সঠিক? আচ্ছা, এই ভাষাটা সঠিক। এখন আমি ইচ্ছা মতো কিন্তু আমি হিসাব করতে পারবো না। আমি এখানে বুঝছি 150 টাকা নিয়ে বাজারে গেলে 25 টাকা দামে দুইটি খাতা কিনলে 100 টাকা থাকার সম্ভাবনা আছে, কিন্তু 150 টাকা নিয়ে বাজারে গেলাম, 2 টাকা দামের, সরি 25 টাকা দামের দুইটি খাতা কিনলাম, আমার কাছে 250 টাকা থাকলো, 250 টাকা থাকলো, এটা কখনোই সম্ভব হয় না। হয় কখনো? তার মানে এই প্রক্রিয়াটা আমার ভুল আছে, অপারেশনে ভুল আছে বা হিসাবে আমার ভুল আছে। কারণ আমার যেভাবে অপারেশনটা করতে হবে, যেভাবে হিসাবটা করতে হবে, এইভাবে আমি করি নাই। তো এই জন্য কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়ম ফলো করে আমাকে করতে হবে। আচ্ছা, প্রথমত বদমাসের একটা সূত্র আছে, বদমাস আমরা শুনেছি কিনা? BODMAS, BODMAS. B for bracket, O for of মানে এর, ডি ফর ডিভিশন বা ডিভাইডেড মানে গুণ ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন মানে যোগ, আর সাবট্রাকশন মানে বিয়োগ। এখন আমি সবসময় যে এইটা ফলো করতে হবে তা না, আমার সুবিধা অনুযায়ী আমি কিছু এক্সেপশনাল কাজ করতে পারবো। যেমন যদি গুণ ভাগ একসাথে থাকে, যদি গুণ ভাগ একসাথে থাকে, যে আগে আসে তার কাজ আগে করতে হবে, বা বাম থেকে ডানে হিসাব করতে হবে। গুণ ভাগ একত্রে থাকলে বাম থেকে ডানে হিসাব করতে হবে, আর যোগ বিয়োগ একত্রে থাকলে বাম থেকে ডানে হিসাব করতে হবে। সিম্পল কথা। দেখো একটা অঙ্ক মনে করো এরকম যে 7 গুণ না 27 গুণ 8 ভাগ 3। এই কাজটা যখনই তুমি ভাগের কাজ আগে করতে যাচ্ছ তখন একটা বিপদে পড়ে যাচ্ছ। দেখো 8কে 3 দিয়ে ভাগ করলে মিলছে না, তাই না? তো আবার তোমার কাছে সুযোগ আছে, গুণ ভাগে যেটা আগে থাকবে সেটা আগে করতে পারবা। এইটা কিন্তু বিনিময় বিধি মেনে চলে, জানো, গুণের বিনিময়। তাহলে আমি এখানে যদি 8 গুণ 27 লিখি ভাগ 3, এবার কিন্তু ভাগের কাজ আগে করলেও সমস্যা নাই।
ঠিক কিনা? এই করলে যা আসবে, এটা করলে তাই আসবে। তাহলে আমি এখানে গুণের কাজ আগে করতে পারবো, তারপরে ভাগের কাজ করতে পারবো, একই উত্তর আসবে। আমি করে দেখি। তাহলে এটাকে আমি সহজ করার জন্য 27, 8 গুণ 27 লিখি, না না, 8 গুণ 27 লিখি মানে বিনিময় বিধি, ভাগ 3 সমান 8 গুণ ভাগের কাজ আগে, 3 নং 27, 8 নং 72। আচ্ছা, এইবার আমি এই একই কাজ আমি দেখো গুণের কাজ আগে করি, কত হয়? 7 8 56, 6 হাতে 5, 8 দোকানে 16 আর 5 21, 3 7 21, 3 দোকানে 6, সেই একই 72 কিন্তু দুই জায়গায় আসছে কিনা, তাই না? তাহলে আমি বুঝলাম যে গুণ ভাগ একত্রে থাকলে ভাগ আগে করলেও হবে, গুণ আগে করলেও হবে, বা বাম থেকে ডানে হিসাব করতে হবে। তেমনি যদি যোগ বিয়োগ একত্রে থাকে, সেক্ষেত্রে আমি মনে করো 5 যোগ 3 বিয়োগ 2 যোগ এবং থাকলো এটা। তো এই ক্ষেত্রে আমি কি করব?
5 3 8 যোগ 5 6।
তাহলে প্রথমে এই বাম থেকে ডানে হিসাব করবো, যোগ বিয়োগ বাম থেকে ডানে, তাহলে 5 আর 3 8 হবে, এই বিয়োগ রেখে দেবো, এবার 6 আসবে। এই একই অঙ্কে যদি এরকম থাকতো যে 5 বিয়োগ 2 যোগ 3, জায়গা পরিবর্তন করে দিলাম, তাহলে আগে আমার যোগের কাজ করার কথা ছিল, কিন্তু আমি বাম থেকে ডানে হিসাব করার জন্য আমি কি করলাম, আগে বিয়োগ করো, কত হয়? 3 যোগ 3 সমান 6, এখানেও 6 হলো, এখানেও 6 হলো। এটা এই 8কে এদিকে নিয়ে এসেছি, এই 27কে ওদিকে নিয়ে এসেছি, গুণের বিনিময় বিধি। আমি সুবিধার জন্য করেছি, এটা করতেই পারি আমি, তাই না? আমি যদি এখানে 8 দিয়ে 3 দিয়ে ভাগ করে দশমিক করতাম, তাও কিন্তু আমার অ্যান্সারটা আসতো। হ্যাঁ, এটা 8কে 3 দিয়ে ভাগ করলে একটা দশমিক সংখ্যা আসবে, সেই দশমিক সংখ্যাকে 27 দিয়ে গুণ করলে অ্যান্সার 72 আসবে, বুঝছো? তাহলে আমরা সিম্পলি বুঝলাম কি, আমরা প্রথম কাজ হচ্ছে এ মানে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। ব্র্যাকেটের ভিতরেও কিন্তু আবার ভাগের কাজ আগে, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তাহলে প্রথমে ভাগ, তারপরে এর একটা ব্যাপার আছে, এর হচ্ছে গুণ, কিন্তু এর কাজ ভাগের আগে করতে হয়। এর এবং গুণের ভিতরে পার্থক্য নাই, কিন্তু মানে একই অর্থ, একই পার্থক্য হচ্ছে এর কাজ ভাগের আগে করতে হয়। তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ।
প্রথম ব্র্যাকেটের কাজ, first bracket, second bracket, third bracket, এরপরে এর এর কাজ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপর যোগ, তারপরে বিয়োগ। এর মানে গুণ, কিন্তু এর এবং গুণের পার্থক্য হচ্ছে এর এর কাজটা ভাগের আগে করতে হয়, ভাগের আগে করতে হয় এর এর কাজ। আর
আমি এর দিয়ে করতে পারি, গুণ দিয়ে।
না, এর লেখা থাকে, এর লেখা থাকে, এর লেখা থাকে, তখন এর এর কাজটা আগে করতে হয়, ঠিক আছে? এখন গাণিতিক বাক্য সমাধানের যে কৌশল এটা বুঝছি তো। এখন যে কোনো একটা সমস্যা আমরা সমাধান করব এবং এই প্রক্রিয়া অনুযায়ী আমরা সমস্যাটি সমাধান করব, অর্থাৎ এই সিকোয়েন্স মেনটেন করে কোনটার কাজ আগে করব, কোনটার কাজ পরে করব, ঠিক আছে? আচ্ছা, এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে যে 3 যোগ সেকেন্ড ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট শুরু, 14 বিয়োগ 10 গুণ ফার্স্ট ব্র্যাকেট শেষ গুণ ফার্স্ট ব্র্যাকেট শুরু 20 বিয়োগ 15 ফার্স্ট ব্র্যাকেট শেষ যোগ 30 সেকেন্ড ব্র্যাকেট শেষ ভাগ 25 বিয়োগ 1। আচ্ছা দেখো, তোমরা পরের গুলো করো, আমি এটা একটু সমাধান করে দিই। দেখো কিভাবে করতে হবে, একটু মেনটেন করি আমি করি। তো ফার্স্টের কাজ কি বলো? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তো ফার্স্ট ব্র্যাকেটে কয় জায়গায় আছে? দুই জায়গায় আছে। দুটোর কাজ কি একই সাথে করা যাবে? না, একই সাথে করা যাবে, সমস্যা কি? ফার্স্ট ব্র্যাকেট তো একই সাথে করা যাবে, এই দুটো কাজই কিন্তু একই সাথে করা যাবে। যেমন ফার্স্টে আমি 3 দিলাম যোগ সেকেন্ড ব্র্যাকেট শুরু, এইটা বিয়োগ করো কত হয়? 4 হয়, গুণ, এটাও ফার্স্ট ব্র্যাকেটের কাজ, এখানে বিয়োগ করলে কত হয়? 5 যোগ 30 হলো ভাগ 25 বিয়োগ 4। নেক্সট লাইনে কি করতে, তুমি যদি এটা আগে করো এটা পরে করো তো ঝামেলা নাই, সমস্যা নেই, হবে। 3 যোগ ফার্স্ট ব্র্যাকেট আরম্ভ, এইবার দেখো এই সেকেন্ড ব্র্যাকেট আরম্ভ, এখানে চারপাশে। আচ্ছা এই দুটোর মধ্যে কোনটা করব? আগে তো গুণের কাজ, এই গুণটা আগে করব, প্লাস 30 ভাগ 25 বিয়োগ 4। আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট তো এবার উঠে যাবে, কারণ কি এটা যোগ করে একটা উত্তর আসবে। যখন দেখবো একটা সংখ্যায় কনভার্ট হয়ে গেছে, একটা সংখ্যা চলে আসছে, তখন আর ব্র্যাকেট থাকবে না, তখন ব্র্যাকেট। তাহলে এখানে যোগ করলে কত হবে? 50 ভাগ 25 বিয়োগ 4। এবার যোগ আছে, ভাগ আছে, বিয়োগ আছে, কার কাজ আগে করতে হবে? ভাগের কাজ। ওকে, 3 যোগ ভাগ করলে কত হয়? 2 হয়, বিয়োগ 4।
এবার কি করতে হবে?
তিনের সাথে 2 যোগ।
আগে যোগ, মানে বাম থেকে ডানে হিসেব করতে হবে। তাহলে 5
5 মাইনাস 4 1।
1, ঠিক আছে? তো এইভাবে আমরা সমস্যাটি সমাধান করতে পারবো। বুঝতে পেরেছো? ওকে।